আমরা আইনজীবী অরুণাভ ঘোষের সঙ্গে যখন কথা বলেছিলাম, অরুণাভদা যেটা বলছেন যে শহুরে এই যে আন্দোলনটা সেটা কিন্তু গ্রামের মহিলাদের মধ্যে অতটা এফেক্ট করতে পারেনি, সুতরাং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গদি টলানো অত সহজ হবে কিনা, সত্যিই কি তাই?
দেখুন, আমি আবার বলছি, হয়তো পারিনি বা হয়তো পেরেছে, সেটা নির্বাচনেই বোঝা যাবে। অরুণাভ ঘোষ কোনো বিরাট কোনো বিশ্লেষক বা পণ্ডিত নন, উনি কোন দিন কোন নির্বাচন জিতেছেন আমার জানা নেই সাম্প্রতিক অতীতে, কিন্তু সেটা প্রশ্ন নয়। তিনি একটি দলের প্রতিনিধি যারা শূন্য হয়ে আছে পশ্চিমবঙ্গে বিধানসভায়, সেটাও আমাদের মনে রাখতে হবে। সুতরাং সেটা প্রশ্ন নয়। ধরা যাক এই ঘটনাটি বিধানসভায় কোনো প্রভাব ফেলল না বিধানসভা নির্বাচনে, তা বলে কি পশ্চিমবঙ্গের নারীরা বিচার পাবে না? তাহলে কি ডাক্তাররা বিচার পাবে না? তা বলে কি প্রয়োজন হলে কেন্দ্র রাষ্ট্রপতি শাসন জারি করবে না? যদি তৃণমূল মনে করে তা রাষ্ট্রপতি শাসন জারি করলে তাদেরই তো সুবিধে, যেটা তারা বলছে, তারা তো নির্বাচনে জিতবেই, তারা তাদের স্বাগত জানানো উচিত। কেন্দ্রীয় সরকার পদক্ষেপ নিক, প্রশাসনের রদবদল ঘটাক, তারপরও যদি তৃণমূল জিতে আসতে পারে নির্বাচনে, তাদের তো মানুষ সাধুবাদ জানাবে। কিন্তু নির্বাচনের মুখোমুখি দাঁড়াতে কেন মুখ্যমন্ত্রীকে বলতে হচ্ছে ওদের লক্ষ্য বিচার নয়, আমার চেয়ারটা? আসলে চেয়ার আর বিচার এখানে একসাথে যুক্ত, ইন্টারলিঙ্কড। কারণ চেয়ারই বিচার পেতে দিচ্ছে না বহু ক্ষেত্রে, চেয়ারই আটকাচ্ছে বিনীত গোয়েলের পদত্যাগ, চেয়ারই সন্দীপ ঘোষকে এই অপকর্মের পর সেই যে ন্যাশনাল মেডিকেল কলেজের হেড হিসেবে পাঠিয়েছিল, চেয়ারই সেদিনে কিভাবে সেই বাথরুমের দরজা ভাঙা হয়েছিল সেটাকে ডিফেন্ড করেছে নবান্নে বসে। সেখানে চেয়ার যে বিচার আটকাচ্ছে এটা বহু মানুষ মনে করছে, আর বিচার যদি চেয়ার আটকায়, মানুষ যে চেয়ারকে সরাতে চাইবে এটাই স্বাভাবিক। এটা মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশ্ন নয়, পশ্চিমবঙ্গের সার্বিক মহিলাদের নিরাপত্তার প্রশ্ন। এবং যে পথে আন্দোলন হচ্ছে, আমি বারবার বলছি, এই আন্দোলনের পথ দেখিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। যখন সিঙ্গুরে একটি মহিলাকে ধর্ষণ করে খুন করা হয়েছিল, যে আন্দোলন নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় করেছিলেন, সেই পথেই তো আজ জুনিয়র ডাক্তাররা আন্দোলন করছেন। তাই আজকের লড়াই সেই বিরোধী নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দেখানো পথে ডাক্তারদের লড়াই পশ্চিমবঙ্গের মানুষের স্বার্থে, আজকের স্বৈরাচারী শাসকদের বিরুদ্ধে। আজকে বদল নয় বদলা চাই যেটা তিনি বলছেন, পশ্চিমবঙ্গে একটাই বদল এসছে এই তেরো বছরে, মমতা বন্দ্যোপাধ্যায়ের বদল, তিনি বদলে গেছেন।
হুম হুম হুম
যে সংগ্রামী নেত্রী মমতাকে দেখেছিলাম, তিনি এই ঘটনায় অতীতের মমতা হলে ডাক্তারদের পাশে এসে দাঁড়িয়ে আগে সন্দীপ ঘোষকে সাসপেন্ড করতেন এবং বিনীত গোয়েলকে সাসপেন্ড করতেন।
হুম হুম
এই দুই মূল কালপিট যাদের মানুষ মনে করছে তাদের সাসপেন্ড করতেন। তিনি কেন পদক্ষেপ নেননি? প্রশ্ন উঠে যাচ্ছে সেই চেয়ারটা নিয়ে। তাই মানুষ চেয়ারটাকে সরাতে চাইছে এবং চেয়ারের যে সদিচ্ছে নেই, একটি জিদ যে আমি লাইভ স্ট্রিমিং করব না, সেই জিদ ধরে বসে থেকে চেয়ার বোঝালো, তিনি চেয়ারে বোঝার উপযুক্ত, বসার উপযুক্ত নন আর।
হুম। আমি একদম শেষ প্রশ্ন করবো নীলাদ্রিদা, আমরা যেরকম দেখছি ওখানে ধর্ণা মঞ্চে এসে সাধারণ মানুষ বলছেন যে এইবারে পুজোটা আমরা এখানেই কাটাবো বা পুজোর যেটুকু জামা কাপড় সেই টাকাটা এখানে দিলাম। অপরপক্ষে কিন্তু আমরা দেখছি যারা হয়তো সবে সঙ্গীত জগতে কাজ করতে শুরু করেছে তারা বলছে যে আমরা পুজোর সময় তো অনেকটা রোজগার করতাম, আমাদের রোজগারটা বন্ধ, এইভাবে আমাদের রোজগারটা কেন বন্ধ করে দেওয়া হচ্ছে, প্রতিবাদ হোক, আমাদের রোজগারটাও চলুক। এই যে একটা এফেক্ট পড়ছে, দু দু ধরনের এফেক্ট কিন্তু সমাজে পড়ছে।
দেখুন, এই আন্দোলন যদি চলতে থাকে মানুষ পুজোর শপিং কেনাকাটা কম করবে।
হুম
পুজোর কেনাকাটা যদি কম পড়ে, সামগ্রিক রাজ্যের অর্থনীতি ক্ষতিগ্রস্ত হবে।
হুম হুম
এই যে মুখ্যমন্ত্রী সেদিন ডাক্তারদের সাথে সুযোগ ছিল বসার, একটি লাইভ স্ট্রিমিংয়ের অজুহাতে তিনি বক্তব্য বৈঠকে বসলেন না, রাজ্যের প্রশাসনিক প্রধান।
হুম
এর ফলে কিন্তু ক্ষতিগ্রস্ত হলো শুধু আন্দোলন নয়, ক্ষতিগ্রস্ত হলো আন্দোলন বরঞ্চ আরও সংঘবদ্ধ হবে এর ফলে ক্ষতিগ্রস্ত হলো রাজ্যের অর্থনীতি। এই যে মুখ্যমন্ত্রী রাজ্যের অর্থনীতির কথা ভেবে, হকারদের কথা ভেবে, যে হকারদের কিছুদিন আগে উচ্ছেদ করার চেষ্টা করেছিল তার দলের কিছু মানুষ, একদিকে টাকা নিয়ে বসাচ্ছে, অন্যদিকে উচ্ছেদ করছে, আবার যখন সুযোগ আসছে এই ব্যাপারটাকে মিটিয়ে নেওয়ার ডাক্তারদের সাথে বসে, তখন একটি সামান্য লাইভ স্ট্রিমিংয়ের অজুহাতে তিনি মেটালেন না, তিনি বসে সেদিন মিটিয়ে নিতে পারতেন।
হুম হুম
দায় মুখ্যমন্ত্রীকে নিতেই হবে। রাজ্যে এটা নিশ্চয়ই ব্যবসা বাণিজ্যকে এক ক্ষতিগ্রস্ত করবে, পুজোর অর্থনীতিকে ক্ষতিগ্রস্ত করবে, তার দায় কিন্তু সম্পূর্ণ মুখ্যমন্ত্রীর। এখন একটাই রাস্তা তার সামনে খালি আছে, তিনি পদত্যাগ করুন এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় বা দলে উপযুক্ত অন্য কোনো নেতা যিনি এই আন্দোলনের বিরুদ্ধে আওয়াজ না তুলে এদের সাথে বসে ব্যাপারটা মিটিয়ে নিতে পারবেন। কারণ মুখ্যমন্ত্রীর বিশ্বাস যোগ্যতায় কোথাও বিশ্বাসযোগ্যতায় কোথাও একটা প্রশ্ন উঠে গেছে, আর এই প্রশ্নটা উঠছে তার ইগোর কারণে তিনি চিকিৎসকদের সাথে সেভাবে বসতে পারছেন না, উপযুক্ত পদক্ষেপও নিতে পারছেন না। তো সেখানে উপযুক্ত কোনো নেতার হাতে দায়িত্ব ছেড়ে তিনি নেত্রী হিসেবে থাকুন না, কিন্তু তার পদত্যাগের সময় আছে। তিনি যদি সত্যিই চান যে এই সমস্যা মিটুক, তিনি যদি সত্যিই চান যে পুজোর অর্থনীতি আবার মানুষ পুজোর উৎসব করুক, যেটা আমরা সবাই চাই, এবং তিনি যদি সত্যিই চান গরিব হকার তাদের পেটে লাথি মেরেছিল তার দল কিছুদিন আগে তাদের উচ্ছেদের হুমকি দিয়ে, তারা ভালো ব্যবসা করুক, তাহলে তার প্রথমে পদত্যাগ করা উচিত।
হুম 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 হুম
কারণ এরপর ইগোর কারণে তিনি আর বসতে পারবেন না ডাক্তারদের সাথে, এই সমস্যার সমাধান হবে না। তাই সম্ভবত ডাক্তাররা বাধ্য হচ্ছেন আজকে যে রাষ্ট্রপতির দ্বারস্থ হতে, যাতে রাষ্ট্রপতি এ ব্যাপারে পদক্ষেপ নেন। পদক্ষেপ মানে কি রাষ্ট্রপতি শাসন হতে পারে অথবা আর্টিকেল থ্রি ফিফটি ফাইভ হতে পারে, যাতে প্রশাসনের পুরো দায়িত্বটা কেন্দ্র নিয়ে নেবে।
হুম হুম
এটা বাঞ্ছিত নয়, কিন্তু মুখ্যমন্ত্রী সেই পথে রাজ্যকে ঠেলে দিচ্ছেন।
হুম
ঠিক যেভাবে একদিন সিঙ্গুরে যে কারখানাটা হয়নি, তারপরে প্রচুর মানুষের কর্মসংস্থান হয়নি।
হুম হুম
আজকে সিঙ্গুরে কি হলো? সেখানে কি চাষবাস হলো নাকি কোনো ফ্যাক্টরি হলো? এবং এই সিঙ্গুরে টাটা চলে যাওয়ার ফলে বহু বিনিয়োগকারী যারা পশ্চিমবঙ্গে আসতে উৎসাহী ছিল তারা এলো না, রাজ্যের বেকার যুবক যুবতীদের চাকরি হলো না।
হুম
এর একটা দায় কি মমতা বন্দ্যোপাধ্যায় এড়াতে পারেন বিরোধী নেত্রী হিসেবে? তার আন্দোলনকে সমস্ত আমি সমর্থন করে বলছি। আজকে একইভাবে যে উৎসব, পুজোর উৎসব যদি না হয়, মুখ্যমন্ত্রী হিসেবে মমতা সম্ভবত দায় এড়াতে পারবেন না, তার দিকেও আঙুল উঠবে। সেদিন একটা অন্যায় জিদের বশে তিনি, যে যার আইনে কোনো প্রভিশন নেই যে আমি লাইভ স্ট্রিমিং করা যাবে না, অন্যায় জেদের বশে তিনি এই মিটিংটা হতে দিলেন না সেদিন, এবং যেখানে ডাক্তাররা গেছিল কিন্তু।
হুম হুম।
এবং এবং দ্বিতীয়ত যে প্রশ্নটা উঠে যাবে যে মমতা বন্দ্যোপাধ্যায় ভবিষ্যতে রাজ্যকে নেতৃত্ব দেওয়ার যে নৈতিক অধিকার তিনি হারিয়েছেন কিনা।